মাথার তালুতে 150 থেকে 200 সুইয়ের গুতা দিলে নাকি টাক মাথাও চুল গজায়, চুল পড়া কমে যায়। কি অবাক হচ্ছে, খেলনার মতো দেখতে একটা জিনিস 200 সুই আটকানো, আর এটা দিয়ে সবাই চুল ম্যাসাজ করছে, কিন্তু কেন কেন আমরা 200 সুই লাগানো এই জিনিস মাথায় ইউজ করব? ডার্মাটোলজিস্টরা পর্যন্ত এটা মাথায় স্ক্যাল্পে ইউজ করার জন্য সাজেস্ট করছে। অনেকে টাক জায়গায় নাকি নতুন চুল গজানোর প্রমাণ পেয়েছি। এই জিনিসটা আসলে কি? আজকে আপনাদের মনের এই সব প্রশ্নের উত্তর পারবেন, বিশেষ করে যাদের চুল পড়ে যাচ্ছে, টাক হওয়া অবস্থা কিংবা এক সাইডে অলরেডি টাক হয়ে গিয়েছে, তারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখছেন এটা নাম হলো ডার্মা রোলার। প্রোডাক্টটাতে 192টার মতো মাইক্রোনিডল অ্যাড করা থাকে, যেগুলোর সাইজ 0.1 mm to 0.5 mm or 1.5 mm পর্যন্ত হয়ে থাকে। সপ্তাহে 1 থেকে 2 দিন পরিষ্কার হেয়ার স্কাল্পে এটা দিয়ে মাসাজ করবেন, যে জায়গাগুলোতে আপনাদের টাক হওয়া অবস্থা কিংবা প্রচুর চুল পড়ে যাচ্ছে, পাতলা হয়ে গিয়েছে। সবচেয়ে বেশি ভালো হয় যদি তোমরা সাথে একটি হেয়ার গ্রোথ সিরাম ইউজ করো, যেটা আমি করে থাকি। ডার্মা রোলার ইউজের ফলে আমাদের হেয়ার গ্রোথ ফ্যাক্টরস গুলো অ্যাক্টিভেট হয়, স্কাল্পের হেয়ার ফলিকলস গুলো রিপেয়ার হতে থাকে, যার ফলে আমাদের নতুন চুল গজায়। এটা সম্পূর্ণ সেফ আমাদের হেয়ার স্কাল্পের জন্য। তোমরা গুগল কিংবা ইউটিউব করে দেখতে পারো, প্রচুর ইনফরমেশন দেওয়া আছে। তবে এই ডার্মা রোলার যেমন তেমন ভাবে স্কাল্পে ইউজ করা যাবে না, এটা ইউজ করার প্রসেস আছে। আমি যেভাবে ছোট ছোট স্ট্রোক করে ইউজ করছি, সেভাবে ক্রিস ক্রস করে ইউজ করবে, একই প্লেসে 15 থেকে 16 বার রোল করবে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, ছেলেদের দাড়ি গজাতেও হেল্পফুল। এটার গুণগান বলে শেষ করা যাবে না, যেটা আমি নিয়েছি বেলেবল পেজ থেকে। আমাদের চুলের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস যদি বলি তাহলে এটা। টাক হওয়ার আগে ইউজ করো। নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো করবে। টাটা।